বিয়ের আগে যখন ইয়ে করা হইতো তখন দেখা যেত ১ মিনিট ৩০ সেকেন্ড, ১ মিনিট ২ মিনিটের ভিতরেই বের হয়ে যেত। কিন্তু চিকিৎসা নেয়ার পরে এখন ৪০ মিনিট, ৩০ মিনিট, ৩৫ মিনিট সবসময় এটা করা হয় এবং অনেক সময় আরও বেশিও যায়। তা আলহামদুলিল্লাহ আমরা খুবই আসলে আমি আমার এই মানে আগে থেকে খারাপ অভ্যাস ছিল অনেক আগ থেকে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করা হতো। তো এই বিভিন্ন সমস্যার কারণে আমার নিজের কনফিডেন্স হারায় গেছে। যখন আমারে বাড়িতে বিয়া করতে কইছে, বিয়া করার কথা কইছে, তো বিয়া করার যখন কথাবার্তা চলতেছিল তখন আমার মানে নিজের ভিতরে যে একটা কনফিডেন্স আছে এই জিনিসটা নিজের ভিতরে ছিল না। বিভিন্ন জায়গায় ওষুধ টষুধ খাইছি অনলাইনেতে কিনা কাইটা, কিন্তু ওইরকম কোনো সমাধান পাইতেছিলাম না। তো পরে আমি আবার ওই ফেসবুকে একদিন হঠাৎ করে ডাএসআরখান স্যারের একটা ভিডিও দেখলাম। তো দেখা মনে হইল যে ওনাকে দেখায়া একটু চেষ্টা করে দেখি আর কি। দেখায় গিয়ে আমি আলহামদুলিল্লাহ পরবর্তীতে বিয়ে করছি। আমাকে মানে ওইভাবে স্যার ইয়ে করছে, তা আমি পরে বিয়ে করছি। বিয়ে শাদী কইরা এখন আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমি খুবই সুখী আছি আর কি। আমি এখন খুব সুখে আছি। এটার জন্য স্যারের জন্য দোয়া করি যেন স্যার আল্লাহ স্যারকে হায়াত নেক হায়াত দেয় এবং মানুষের সেবা করতে পারে স্যার এভাবে। আমি খুবই খুশি এবং আমার স্ত্রী আছে, সেও খুব খুশি, তার কোনো অভিযোগ নাই এবং আমি নিজের সেই কনফিডেন্স, আমার নিজের সেই আত্মবিশ্বাসটা ফিরে আসছে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে বলবো, যারা আমার মতো এই সমস্যায় আক্রান্ত আছেন আপনারা ভয় না পাইয়া আপনারা সঠিক চিকিৎসা স্যারের এখানে আসেন। ইনশাআল্লাহ আশা করি যে আপনারা খুবই ভালোভাবে সুস্থভাবে সমাধান পাবেন এবং ইয়ে হবেন আর কি। তো এই আর কি। আর আপনারা প্রতারণার শিকার হবেন না, সরাসরি এখানে আসবেন। কোথাও স্যারেরা ওনাদের এমনি কোনো টাকা পয়সা লাগে না স্যারের এখানে সিরিয়াল দিতে। আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করি। আর আমাদের জন্য দোয়া করবেন।